Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে উঠে আগে একটু মানে ছেলেকে চাউমিন করে দিচ্ছি, অত জ্বর হয়েছে কদিন থেকে, মুখ খারাপ, তো একটু চাউমিন করে দিচ্ছি, ও খাবে। আর তারপর আমরা চাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে ওই যে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কেন বড় ছেলে স্কুল যাবে, একটু তাড়া আছে সকালের দিকে, তো একটু খুব তাড়া থাকে, তো ওর জন্যে বেশি কিছু করতে পারিনি। আলু সেদ্ধ করেছি, এই যে ডাল করেছি, আর এই যে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ছোটোর একটা বড়োর একটা। তো তারপর ওর ডিমটা হচ্ছে আলু দিয়ে লঙ্কা ভাজা দিয়ে মাখিয়ে দেবো, ও খেয়ে স্কুল চলে যাবে। তারপর দেখো এইদিকে এই যে জামা কাপড় ভিজিয়েছি, এইগুলো একটু কাচাকুচি করব। তো অনেকগুলো জামা কাপড়, তো আমি কি করি জামা কাপড়গুলোকে গামলির মধ্যে দিয়ে আর পা দিয়ে চটকে আর ধুয়ে দিই, এইভাবেই আমি করে নিই। তো এভাবে আমার খুব সুবিধে হয়, পা দিয়ে চটকে ধুয়ে নিলাম, আর হাত দিয়ে কেচে কেচে করি না। তারপর দেখো এইদিকে আবার একটু এই যে চেলাকুচির ডাঁটা তুলে আনলাম, আর সেটাই কেটে নিচ্ছি আর কি। আর ছেলেকে একটু সেদ্ধ করে দেবো, ওর মুখ খারাপ হয়ে গেছে, কি খাওয়ালে কি করলে মুখটা ছাড়বে, আর কিছুই তো খেতে চায় না। জ্বরটা যেহেতু ভালো হয়ে গেছে, কিন্তু শরীরটা খুব দুর্বল হয়ে আছে ওর, ওই করে কি মানে মুখরোচক কিছু দিতে হবে। তো এই ডাঁটাগুলোও চিবালে ভালো, মানে মুখের যদি স্বাদটা যায়, সেটাই আমি একটু মানে কেটে নিয়ে আর শুধুই মানে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে দেবো, এটাই চিবাবে ও। তো তারপর দেখো ওকে ওইটা করে দিতে ও মানে বসে হচ্ছে খাচ্ছিল, আর আমি হচ্ছে এই যে কাতলা মাছ ছিল, কাতলা মাছের আজকে কালিয়া বানাবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে কালিয়াটা বানাই। এই যে খাচ্ছে দেখো, আর ওই সব তো পছন্দ করেনি, কিন্তু কি করবে, একটা একটা করে কোনো রকম দুটো খেয়েছে, তারপরে রেখে দিল। তো এই যে কালিয়ার জন্য আমি দেখো এখানে তেলটা গরম হয়ে যেতে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে ভেজে নিয়েছি, দিয়ে টমেটো কুচি দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে একটু নুন দিয়ে দিলাম। তারপরে মশলা এই টমেটোটা যাতে গলে যায় একটু নুনটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষায় নিচ্ছি, দিয়ে একটু টক দই দিয়ে দিচ্ছি, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আগে একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো এভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে আমাকে, মশলাটা ভালো করেই কষাতে হবে, কারণ মশলা থেকে তেল ছাড়লে তবে জলটা দিয়ে দেবো। তারপর এই যে ভেজে রাখা কাতলা মাছ দিয়ে দেবো। এইভাবেই আমি কাতলা মাছের কালিয়া বানিয়েছিলাম। তারপর লাস্টে লাবানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো দইয়ের মধ্যেও একটুখানি চিনি দিয়েছিলাম, তো একটু মিষ্টির স্বাদটা আসবে বলে। তো তোমাদের এই কালিয়াটা কেমন লাগলো?
তো তারপর দেখো এখানে আবার মানে ওইটা সেদ্ধ করে দিয়েছিলাম, আবার একটু মুসুরির ডাল ভিজিয়েছি, আর এই যে পলতা পাতা দিয়ে একসাথে ওটাকে বেটে আর একটু বড়া বানিয়ে দেবো। মানে ছেলের কিভাবে মুখ ছাড়বে, কি খেলে কি হবে সেটাই চিন্তা করছি আর শুধু করে দিচ্ছি। যে ও তো অনেক দিনই মানে শুয়ে আছে ঘরের মধ্যে, স্কুলে যেতে পারে না, পড়তেও যেতে পারে না, এতই শরীরটা খারাপ, কিভাবে কি করলে ভালো হবে সেটাই করছি। তো রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে
তো হাই বন্ধুরা, দেখো আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে 2টো। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর ছোটো ছেলে তো শরীর খারাপ, স্কুল যায়নি, আর বড় ছেলে এবার খাওয়া দাওয়াটা করে নেবো।
তো এই যে কাতলা মাছের কালিয়া আর ছোলের ডিম সেদ্ধ ছিল, আলু সেদ্ধও ছিল আর বড়া, আর এইসব দিয়েই খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার।